গোলাম ছিল বেলাল। বেলাল ছিল গোলামের ঘরে গোলাম। বেলালের বাবাও গোলাম ছিল, দাদাও গোলাম ছিল, বংশগত গোলাম বেলাল। তার মনিবের নাম ছিল উমাইয়া। কি নাম?
উমাইয়া।
উমাইয়া নাম ছিল। সকলেই জানেন বেলাল কালিমা পড়ে আর বেলালকে শুধু বারবার বারবার আঘাত করে। শুনছেন না এই কথা?
যে।
শুনে নাই এমন মুসলমান হাতে গোনা মনে হয় পাওয়া যাবে না। বেলালের কথা শুনে নাই, সোয়া লক্ষ সাহাবীর কথা হয়তোবা শুনে নাই, কিন্তু বেলালের কথা শুনে নাই এমন মানুষ নামাজি হোক, বেনামাজি হোক, রোজাদার হোক, বেরোজাদার হোক, বেলালের কথা শুনেছে সমস্ত মানুষ। কি বলেন ঠিক কিনা? বেলালের মালিকের নাম কি বললাম? উমাইয়া। কি নাম?
উমাইয়া।
উমাইয়া তাকে আঘাত করে, আঘাত। অমুসলমান ভালো করে বুঝবেন ইমানের মূল্য কত। ইমান যদি দাম দিয়ে কেনা লাগে ইমানের মূল্য বোঝে। যে কোনো জিনিস যদি মেহনত করে অর্জন করে সেই জিনিসের মূল্য বোঝে। ও মা ও বোনেরা, পর্দার অন্তরালে বসে আছেন যারা, দিলের দিলের কান লাগায় শোনেন। হতে পারে আজকের এই অল্প সময়ের বয়ান আপনার হেদায়েতের জরিয়া হয়ে যেতে পারে। অনেক খারাপ মানুষও জীবন পরিবর্তন হয়েছে, এক একটা আয়াত শুনে জীবন পরিবর্তন হয়েছে, এমন ঘটনা হাদিসের ভিতরে, কিতাবের ভিতরে অসংখ্য রয়েছে। ওমা সমস্ত কাজকর্ম বন্ধ করে বসে যান। বেলালের মালিক বেলালকে আঘাত করে, কর্মচারী লাগায়া দিলা দিয়া বেলালকে আঘাত করে। বেলালকে মারার জন্য কর্মচারী ভাড়া করেছে, লোক ভাড়া করেছে। তারা তাকে জ্বলন্ত অগ্নির উপর দিয়ে বেলালকে টানা হেসরা করে। মোটা চামড়ার বেলাল, কালো বেলাল, বেলালকে এত আঘাত করতে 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 বেলালের শেষ পর্যন্ত বেলালের লা ইলাহা ইল্লাল্লাহ বলার মতো শক্তি বেলালের নাই। এক পর্যায়ে বেলাল শুধু আহাদ বলে। কি বলে?
আহাদ।
আহাদ বলে। আহাদ শব্দ দ্বারা বেলাল বুঝাইতে চান, কুল হুয়াল্লাহু আহাদ, আমার আল্লাহ এক। আমাদের আল্লাহ কয়জন?
একজন।
একজন আল্লাহ। বেলাল বেলাল বুঝাইতে চান আমার আল্লাহ এক। বেলালের মালিক বেলালকে বলে, বেলাল এত আঘাত, এত আঘাত, এত আঘাতের পরও তুমি কেন আহাদ শব্দ ছেড়ে দাও না? বেলাল ডাক দিয়া বলে, উমাইয়া, কেমন করে আমি আমার আহাদ শব্দ ছেড়ে দেই? তোমার ওই তোমার লোকদের আঘাতের চাইতে, আঘাতের ব্যথার যন্ত্রণার চাইতে আমার কাছে তো আমার আহাদ শব্দ বেশি মজা লাগে। সুবহানাল্লাহ। ওই বেলাল বলেন এক আল্লাহ, উমাইয়া বলেন বারা জালা, আমার আল্লাহ বলেন ও জিবরাইল জান্নাতেরি খোলো তালা, লা ইলাহা ইল্লাল্লাহ। ঠিক কি না? কালিমা শাহাদাতে আছে ইমানের জ্যোতি, ঝিনুকের বুকে লুকিয়ে থাকে যেমন মতি। কালিমা শাহাদাতে আছে ইমানের জ্যোতি, এ কালিমা পরে যে জন ঘুমবার আগে, এ কালিমা পড়িয়া যে জন প্রভাতে জাগে, মুসিবত রয় না তার গৃহে, জ্বলে সুখের বাতি। কালিমা শাহাদাতে আছে ইমানের জ্যোতি। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অগণিত শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আটলাপ পশ্চিমপাড়া বাইতুল মামুর জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে মৃত ব্যক্তিদের রুহের মাগফিরাত কামনায় বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলে আজকে তেইশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ শুক্রবার উপস্থিত হবার তৌফিক দান করেছেন। সেই মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। এখন তো নির্বাচনের মৌসুম, নেতার জন্য কত গলা ফাটাইয়া স্লোগান দিব, অথচ আকাশ এবং জমিনের মালিক, কুল কায়নাতের মালিক, আমার আপনার স্রষ্টা, সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল যে রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রাখলেন, ভালো রাখলেন, নিরাপদে রাখলেন, কয়দিন আর বিপদে পড়ি? মাঝে মাঝে হয়তো বা বিপদে পড়ি, সবসময় তো আল্লাহ তাআলা ভালোই রাখেন, কি বলেন ঠিক কিনা? সেই আল্লাহ তাআলার নামটা এত আস্তে বললে কি চলবে? সকলেই সমস্যারে বলি আলহামদুলিল্লাহ।
প্রশংসা কেবলমাত্র কার? আল্লাহ পাকের। যে নেতার প্রশংসা করি সেই নেতার ক্ষমতা তো পাঁচ বছর। আপনি ভোট দিয়েছেন, আমি ভোট দিয়েছি, বুঝবেন কথা, আমি ভোট দিয়েছি নেতাকে, এই বিশ দিন পর্যন্ত দৌড়াদৌড়ি করেছি তাকে, তার জন্য ভোট কালেক্ট করেছি, মানুষের দ্বারে দ্বারে গিয়েছি। দুই বছর যেতে না যেতে এই নেতার বদনাম আমি নিজেই শুরু করি। কি বলেন, ঠিক কিনা? নিজেই শুরু করি যে ওনাকে ভোট দেওয়া ঠিক হয় নাই, হ্যাঁ আমার একটা দাবি ছিল, সেই দাবিটা আদায় করে নাই, দাবিটা পুরা করে নাই। অথচ আল্লাহ রাব্বুল আলামিন সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল বান্দা গুনার ভিতরে লিপ্ত আছে, গুনাহ করতেছে এই মুহূর্তে, এই মুহূর্তেও আল্লাহ রাব্বুল আলামিন আলো বাতাস অক্সিজেন দিয়ে বান্দাকে বাঁচিয়ে রেখেছেন, বান্দাকে সব সময় বান্দার উপরে রহমত নাজিল করতেছেন। বলেন সুবহানাল্লাহ। অথচ যে নেতার প্রশংসা করলেন সেই নেতা খবর নিবে না, দিনে হোক রাতে হোক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ জাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। প্রকাশ্যে গোপনে, দিনের আলোতে রাতের অন্ধকারে, পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত সব জায়গায় আমি আল্লাহ রাব্বুল আলামিনই আছি। রাজত্ব কেবলমাত্র আমি আল্লাহ তাআলা করেন সুবহানাল্লাহ। বড় গলায় কয় কথা, রাতারাতি হয় নেতা, আকাম কুকাম সব করিয়া করে নেতা আস্তানা। আসলে সব পেট পূজা আর ভোটটা নেই আর বাহানা। কি বলেন, ঠিক কিনা? নেতার গলায় ফুলের মালা পরায় যে কত জনে, নেতার প্রশংসা করিয়া আগুন ঝরায় ময়দানে, স্লোগান দেয় নেতার নামে নিজে হইয়া দেওয়ানা। আসলে সব পেট পূজা আর ভোটটা নেই আর বাহানা। ঠিক কিনা? এই জনতার ভোট পাইয়া নেতার যখন আসে জয়, তখন নেতার পাইতে দেখা জুতার তলা হয় রে ক্ষয়। সিগনেচারের জন্য লাগে, সিগনেচারের জন্য লাগে লাখো টাকা নজরানা। আসলে সব পেট পূজা আর ভোটটা নেই আর বাহানা। ঠিক কিনা? ভোটের আগে দেখবেন টুপি কিনা নিচে তিন চারটে, একটা যদি আবার হারায় যায়, এই মসজিদে যায় ওই মন্দিরে যায়, একবার যায় সে মসজিদেতে, আবার নেতা মন্দিরে, গির্জায় গিয়েও আবার নেতা দেয় সেবা হাত জোর করে। হিন্দু কিনা মুসলমান তা, হিন্দু কিনা মুসলমান তা নির্ণয় করা যায় না। আসলে সব পেট পূজা আর ভোটটা নেই আর বাহানা। আসলে সব পেট পূজা আর ভোটটা নেই আর বাহানা।
অল্প কয়েকদিনের জন্য দাঁড়ে দাঁড়ে আসবে। আল্লাহ বলেন, বান্দা আমি তোমার কাছে কয়েকদিনের জন্য আসি না, তুমি আমাকে একবার ডাক দিলে বান্দা আমি তোমার ডাকে দশ দশ বার করে সাড়া দিব। একটা নেক আমল যদি করো বান্দা, কম যদি দেই তা তো তোমাকে দশ গুণ বাড়ায় দিব। সুবহানাল্লাহ। একদম কম দিলেও দশ গুণ বেশি দিবেন, তিনি হলেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের অফারের কোনো শেষ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা ফালকুরুনি আযকুরুকুম, তুমি আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দিব। বান্দা যত বেশি বেশি পরিমাণে আল্লাহর জিকির করবে, যতবার বান্দা আল্লাহকে সুবহানাল্লাহ বলবে, আলহামদুলিল্লাহ বলবে, আল্লাহু আকবার বলবে, প্রত্যেকবার প্রত্যেকবার আল্লাহ রাব্বুল আলামিন বান্দার ডাকে সাড়া দেয়। আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহি আল্লাহ তাআলা কি তার মাসনবী শরীফের ভিতরে বলেন, ও আল্লাহ, শরীরের যদি ক্ষুধা লাগে, ক্ষুধা নিবারণের জন্য আমরা খাবার খাই, ভাত খাই, গোশ খাই, নানান খাবার খেয়ে থাকি। অন্তরের যখন ক্ষুধা লাগবে, ক্ষুধা নিবারণ কি দিয়া করব? জিকিরে হক, জিকিরে হক আ মদ গজাই রূহে রা, মারহামা মদ ই দিলে মজরুহে রা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, আল্লাহ ডাক দিয়ে বলেন, ও ও বান্দা, অন্তরে যদি তোমার ক্ষুধা অনুভব হয়, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, বেশি বেশি পরিমাণে আমি আল্লাহ রাব্বুল আলামিনের বেশি বেশি পরিমাণে জিকির করো, তোমার অন্তরের ক্ষুধাকে আমি আল্লাহ তাআলা নিবারণ করে দিব। বলেন সুবহানাল্লাহ। এই জন্য বান্দার কাজ হলো বন্দিগি করা। বান্দার কাজ কি? বন্দিগি করা। বান্দা যিনি হবেন তিনি আল্লাহ পাকের বন্দিগি করবেন, ইবাদত করবেন। আল্লাহ বলেন, বান্দা আমার উপরে যত বেশি ভরসা রাখবা, যত বেশি ভরসা বান্দা রাখবে, আল্লাহ তাআলা বান্দাকে তত বেশি দিবেন। ভরসা যে পরিমাণ, আমি পাবো সেই পরিমাণ। আল্লাহ তাআলার নবী বলেন, হাদিসে কুদসির ভিতরে আল্লাহ বলেন যে বান্দা আল্লাহ তাআলার উপরে যেমন ধারণা করবে, ধারণা অনুযায়ী আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে দান করে থাকেন। বলেন সুবহানাল্লাহ। ধারণা যেমন সে পাবেও তেমন। আল্লাহর নবী হযরতে শুআইব আলাইহিস সালাম, নাম শুনছেন সবাই? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের শ্বশুর শুআইব আলাইহিস সালাম। মুসা মুসা আলাইহিস সালাম একটা দুর্ঘটনা ঘটেছিল, তিনি একজন লোকের পক্ষ অবলম্বন করতে গিয়ে তার স্বগোত্রীয় লোক, ওদিকে আমি যাব না, এক পর্যায়ে ওই বিপক্ষের লোকটাকে একটা থাপ্পড় মারছে। ফাওয়াকাজাহু।